প্রতিষ্ঠান তম গম শাশ্বতী সমা ইয়ৎ ক্রৌঞ্চ মিথুনাদকম্বদি কাম মোহিতম। আরো জোরে, মা নিষাদ প্রতিষ্ঠান তম গম শাশ্বতী সমা ইয়ৎ ক্রৌঞ্চ মিথুনাদকম্বদি কাম মোহিতম। আবার তোমরা হয়েছে, আসলে হয়েছে। তার মানে আমাদের মনোযোগ আরো বেশি মনের সঙ্গে যোগ ঘটাতে হবে। আমার মনে হচ্ছে এখন আমাদের মনোবিয়োগ হচ্ছে এবং সেটা অস্থিরতা। যেমন ধরো কোনো ক্লাসের মধ্যে তুমি যদি শুরুতে কোনো ক্লাস শুরু করার আগে মোবাইল চালাও, অনেক ক্ষতি করে। রাতে ঘুমানোর একটা কথা দিতে পারবো আমাকে, আসলে আগের শিক্ষার্থীরা অনেক বেশি ডেডিকেটেড ছিল। একটা উদাহরণ দিচ্ছি, দু হাজার উনিশ সালের ব্যাচ, আমি আগেও বলেছি এটা, ওইটা আমি চট্টগ্রাম কলেজে আসার পরে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আহ বিনয়ী, সবচেয়ে বেশি পরিশ্রমী, সবচেয়ে ভালো শিক্ষার্থী আমি পেয়েছিলাম। সেইবারে সত্তর জনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, সত্তর জন সর্বোচ্চ ছিল। এর আগেও কিছু কিছু পেত, কিন্তু এরপরে একবারে পতন হয়ে গেছে তোমার ইয়ার পরে, এই করোনার পর থেকে, ঠিক আছে। দেড়টার সময় বিশ্বাস করবো না, একশো জনের উপরে ক্লাসে থাকতো, একশো বিশ জন। তাও একাডেমিক থ্রিতে ছিল তখন ক্লাস, তখন সেকশন ছিল হচ্ছে একটা কম, সায়েন্সে ছিল হচ্ছে তোমার পাঁচটা, চারটা, আর আর্টসে ছিল কয়টা, দুইটা। এখন তো সায়েন্সের একটা বেশি বেড়ে গেছে, তোমরা জানো। তখন ছিল হচ্ছে উম এবং চ, এই দুটোই হলো আর্টসে। তাহলে আমরা আরেকবার দেখি পারি কিনা সবাই। মা নিষাদ, আমি শেষ করব, পুরো লাইন শেষ করবো, দেখতে পারবেন। মা নিষাদ প্রতিষ্ঠান তম গম শাশ্বতী সমা ইয়ৎ ক্রঞ্চ মিথুনাদকম বালি কাম মোহিতম। ওকে, এবারে আমরা এই বেঞ্চ, শুধু এই বেঞ্চটা, এই বেঞ্চ এখান থেকে এরা সবাই বলবে, ঠিক আছে। মা নিষাদ প্রতিষ্ঠান তম গম শাশ্বতী সমা ইয়ৎ ক্রঞ্চ মিথুনাদকম বালি কাম মোহিতম। তাহলে আমি আমাদের মনোযোগ কার কার আছে বা কি হচ্ছে তার একটা প্রমাণ কিন্তু আমি পাচ্ছি। এবারে এই পাঁচজন, ছয়জন, এই পাঁচজন মা নিষাদ প্রতিষ্ঠান তম গম শাশ্বতী সমা ইয়ৎ ক্রঞ্চ মিথুনাদকম বালি কাম মোহিতম। তার মানে হচ্ছে ওদের অনেক ক্ষেত্রে তারা পেরেছে। হাততালি দিতে পারে আমরা ওদের জন্য একটা। এখানে যে সমস্যাটা আমাদের হয়।
সেটা কি জানো? সেটা হচ্ছে আমাদের মনোযোগটা। আসলে বাস্তবতা হচ্ছে এটা, আমাদের বেশিরভাগ শিক্ষার্থীর মনে, তুমি একটা জিনিস খেয়াল করো, আমি দেখেছি অনেকে ক্লাস যখন আসে তার আগে সে মোবাইল ফোন অনেকক্ষণ টিপে। এই জিনিসটা তার একটা বিরূপ প্রভাব বিস্তার করে তোমার ব্রেনের মধ্যে। আবার ঘুমের আগে যখন মোবাইল ফোন চালায় ওইটাও অনেক বেশি ক্ষতি হয়। যেমন বিছানায় যাওয়ার পরে বেশিরভাগ কিন্তু শিক্ষার্থী মোবাইল ফোন চালায়, বেশিরভাগ শিক্ষার্থী। কিন্তু আমার মনে হয় যে আমরা যখন বিছানায় যাব তার অন্ততপক্ষে দুই ঘন্টা আগে আমরা মোবাইলটাকে রেখে দিই একটা সাইডে, যে মরুক যে বাঁচুক সমস্যা নেই, একটা সাইডে রেখে দাও। এবং এই জিনিসটা তোমার জীবনটাকে কিভাবে তৈরি করবে বুঝতে পারবে না, হয়তো এখন বুঝতে পারছো না, যখন একটা সময় হবে তখন বুঝতে পারবে। যখন তুমি একটা ভালো জায়গায় যেতে পারছো না তখন তোমার মনে হবে, কিন্তু এটা অনেক বেশি ক্ষতি হচ্ছে। তাহলে মোবাইল ফোন ব্যবহার করা কমায় দাও। আমি বন্ধ করতে বলছি না, কারণ বন্ধ করলে অনেকে সুইসাইড করছে, খুব নেগেটিভ, ঠিক আছে? তাহলে এরপরে আমরা যাচ্ছি, আমাদের ক্লাস শেষ কয়টায়? এগারোটা, তাহলে সময় বেশিক্ষণ নাই। এবার আমরা আসছি, তাহলে আমরা পেয়ে গেছি। এরপরে গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা দ্রুত লেখো। এবার একটা প্রশ্ন করব, বলো কাব্য আর মহাকাব্যের মধ্যে পার্থক্য কি? কে পারবা? কাব্য আর মহাকাব্য যদি পারো, যদি পারো তার জন্য পুরস্কার আছে ইনশাআল্লাহ, বই দিব। কাব্য সারা জীবন কাব্য পড়ে আসছো, মহাকাব্য হয়তো পড়ো নেই, কিন্তু কাব্য আর মহাকাব্যের পার্থক্য বলতে পারবা কেউ? এরকম করে বলা যাবে না। তাহলে আমরা আগে আপাতত লিখে ফেলি, এটা লিখে ফেলো, তারপর কথা বলো। আচ্ছা, আমাকে শেষ দিকে একবার লাস্ট বেঞ্চের এই ছেলেটা, চশমাওয়ালা ছেলেটা, তুমি আমাকে একটু বলো তো, জাত বা ধর্মীয় এই শব্দটাকে আমরা ইংরেজিতে কি বলতে পারি? কি বলতে পারি বলো? তাহলে বলতে পারো হচ্ছে অথেন্টিক এপিক। কি এপিক বলো তো? অথেন্টিক এপিক, জাত বা ধর্মীয় মহাকাব্য। আরেকটা কি বলেছি? সাহিত্যিক। সাহিত্যিক ইংরেজি কি? লিটারারি এপিক। কি এপিক বলো তো? ওকে, দেখো পৃথিবীতে চারটি জাত বা ধর্মীয় মহাকাব্য আছে। দেখো দুইটা হলো সংস্কৃত ভাষায়। কোন ভাষায়? সংস্কৃত ভাষায়। একটার নাম হচ্ছে রামায়ণ, একটার নাম কি? আরেকটার নাম হচ্ছে মহাভারত। একটার নাম কি? মহাভারত। রামায়ণের লেখকের নাম অলরেডি আমরা বলে গেছি, কি নাম?
বাল্মীকি নয়, বাল্মীকি। কি বলবা? বাল্মীকি। যদি লয়ের সঙ্গে ময়ের কোনো একটা যুক্ত বর্ণ থাকে তাহলে সেক্ষেত্রে উচ্চারণ রীতি অনুযায়ী এই মটা এবং লটা উচ্চারণ বহাল থাকবে। তার উচ্চারণ কি হবে বলতো? বাল্মীকি। কি? বাল্মীকি। মহাভারতের লেখক হচ্ছে বেদব্যাস। কি নাম? বসো, বেদব্যাস বা বেশ দেব, যেটা ইচ্ছা। তাহলে আমরা সংস্কৃত ভাষায় দুটো পেলাম। এরপরে গ্রিক ভাষায়, কি ভাষায়? গ্রিক ভাষায় একটার নাম হচ্ছে ইলিয়াড, একটার নাম কি? আরেকটার নাম হচ্ছে ওডেসি, একটার নাম কি? ওডেসি। এই দুটো লেখক নাম হুমার। কি নাম? গ্রিক ভাষায় লেখা হয়েছে দুইটা, কি নাম? Iliad, Odyssey. Iliad, Odyssey. লেখক কে? হুমার। লেখক কে? হুমার কে? মহাকবি। বলো হুমার কে? মহাকবি। এবং অনেকে অন্ধকবি বলে থাকে। তিনি কোন দেশের? গ্রিক। বর্তমান কোন দেশ? গ্রিস। বর্তমান কোন দেশ? আগে কি ছিল? গ্রিস। পৃথিবীতে যতগুলো সভ্যতা হয়েছে, শ্রেষ্ঠ সভ্যতা, তার মধ্যে গ্রিক সভ্যতা অন্যতম, মাথায় রাখবা, ঠিক আছে? তাহলে এখানে আমরা পেয়ে গেলাম জাত বা ধর্মীয় মহাকাব্য কয়টি? চারটি। এবার আসো, জাত বা ধর্মীয় মহাকাব্য কেন বলা হচ্ছে? কারণ এগুলো ধর্মীয় গ্রন্থের মতন সম্মান এবং মর্যাদা পেয়েছে। তোমরা নিশ্চয়ই জানো এক সময় রামায়ণ সবচেয়ে বেশি পঠিত হতো হিন্দু সমাজে, এখন সবচেয়ে বেশি পঠিত হয় কোনটা? মহাভারতের অংশ। কিসের অংশ? মহাভারতের অংশ। এই মেয়েটা মোবাইল চালাচ্ছিল, এই যে মেয়েটা ব্যাগ যে ধরে আছে, হ্যাঁ তুমি তুমি বলো, স্ট্যান্ড আপ। হ্যাঁ বলো, বাল্মীকির আগের নাম কি ছিল বলো? মেঘনাদ বধ কাব্য। কি নাম? মেঘনাদ বধ কাব্য। কার লেখা? মাইকেল মধুসূদন। মাইকেল মধুসূদনের লেখা, মাইকেল মধুসূদনের লেখা। ওকে, এরপরে আসো প্যারাডাইস লস্ট। বলো কি নাম? প্যারাডাইস লস্ট। প্যারাডাইস লস্ট কার লেখা? জন মিল্টন। কার লেখা? জন মিল্টন। কার লেখা? প্যারাডাইস লস্ট কার লেখা? প্যারাডাইস লস্ট আর প্যারাডাইস রিগেইন যেগুলো বলে। তারপর ধরো ইনিট, কি নাম বলো তো? ইনিট কার লেখা বলো? ভার্জিল। কার লেখা? ভার্জিল। যেমন ধরো মহাশ্মশান, কি নাম? মহা, দেখা তো যাচ্ছে না, শুনতে পাচ্ছিস না? দেখে দেখে যে লেখার চিন্তা, ওইখান থেকে বের হয়ে আসো। মহাশ্মশান কি নাম? মহাশ্মশান কার লেখা? কাইকুবাদ। কি নাম? তাহলে এখন দেখো মহাশ্মশান কার লেখা? কাইকুবাদের লেখা। মহাশ্মশান কার লেখা? ও ভিডিও করতেছো এত করে।